হ্যালো বন্ধুরা, Pinkiqueen চ্যানেলে তোমাদের সকলকে শুভ সকাল। আজকে আমার ব্লগটা হচ্ছে আমার প্রিয় জিনিস, সেটা হচ্ছে আমার গাড়ি। ওইটা হচ্ছে কালকে বিশ্বকর্মা পুজো, তো আজকে আমি নিজের গাড়ি নিজেই ধোবো। সেই ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল। আমার প্রিয় জিনিসটা তোমাদেরকে দেখাবো যে আমি কিভাবে যত্নে রাখি। চলো তাহলে যাই।
আগাবে না তো গেলাস মার, এখানে গিয়ার মারতে হবে।
কি আছে?
আয় দাঁড়া, এটাকে ধরে থাকতে হবে টিপে, এইটা ছাড়বি না, এইটা ছাড়লে আস্তে আস্তে এরম ছাড়তে হবে, এটা পুরো ছাড়লে হবে না।
হুম, ঠিক আছে। তারপরে
আর এই এইটাকে আগে এইটাকে এইটাকে মারতে হবে, এইটা এইটা টিপে, হ্যাঁ এই পেছনটাকে মারলে।
ও পিছনটাকে আমি স্কুটি চালিয়েছি, বাইক কোনো দিন চালাইনি। আমি ফার্স্ট টাইম বাইক চালানোর চেষ্টা করছি।
মামি রে, কোনো করনি। এমা বাবা আসছে।
দুজনে পড়বে তারপর শেষে।
আমার মায়ের শখের স্কুটি।
বাবার পর আমার গাড়ি, তারপর তুই, তারপর সবাই। বুঝতে পেরেছিস?
হ্যাঁ, আরেকবার বলো, আরেকবার বলো। স্কুটির থেকে লাস্টে আমি হয়ে গেলাম। ঠিক আছে, তোমরা দুজন গ্যারেজে কাজে লেগে যাবে। হেভি পরিষ্কার, হেভি পরিষ্কার করছে, গ্যারেজে কাজে লেগে যাবে দুজনে।
তুই করেছিস? করি, ভালো করে ভিডিওটা করবি। হ্যাঁ, ওই জন্যই তো করছি, কাজ না পেলে গ্যারেজেই যাবো।
হুম, ওই সামনেই গ্যারেজ আছে।
ওর চুলটা আবার ডিস্টার্ব করছে।
এই সামনের গাড়িতে কাজ করে কি হবে? দূরে দূরে করে সেটা ঠিক পাবে।
হুম, সামনে তো সামনে পয়সা দেবে না, সামনে আবার গ্যারেজে কাজ করে।
সুপর্ণা উঠে গেছি, আমিও ভিজবো এবার নেমে। দাঁড়াও, যখন সর্দিটা হবে বুঝবে, দাঁড়াও।
এখন এনজয়, এখন এনজয় করে নি।
জল ছুটছে।
ডাক্তার আছে এখন, আমার ভালো ভালো মাখাতে আছে, ফেস ওয়াশ মাখাতে আছে।
ওইসবকে গাড়িকে মাখায়।
এ নো নো
হায় দিল তু জান তু দর্দ কি দওয়া তু
আয়না করে আমি মুখ দেখি তো, অন্য আয়না দিকে অ্যালোভেরা নিয়ে দিলাম।
ও মা, একটা গানের নাম বলো না, গাইবো।
দেখো।
আমাদের অলরেডি গাড়ি ধোয়া কমপ্লিট। আজকে কি মজা করলাম বৃষ্টিতে ভিজে ভিজে।
এটাকে একটু রেখে দাও, ওইখানে জলেতে ধরে দাও, তারপরে করবো। পাশে না রাখো।
এর জ্বালা আমি পড়ে যাচ্ছি,
উঠে গেছে।
চলো,
আমি বাদ।
খুব মজা করলাম আমরা, বৃষ্টিতে ভিজে ভিজে গাড়িও ধুলাম, তার সাথে বৃষ্টিতে ভিজে ভিজের মজাটাও নিলাম। তো আমার ভিডিওটা এইটুকুই। তো বন্ধুরা যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন।
আর কিছুক্ষণ বাদ আমরা বিছানায় পড়ে থাকবো, ওইটাও মজা আসবে,
আমরা কালকে বিছানায় শুয়ে থাকবো।
ওইটা মজা আসবে।
Tata, bye bye.